নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পারসে মাছের ঝাল। পারসে মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর একটু লবণও দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে পারসে মাছগুলোকে ভাজার জন্য আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। পারসে মাছ অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। মাছগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভেজে তারপর তুলে নেব। মাছটা ভাজা হতে হতে মাছে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত আর সাদা সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবারে সর্ষে পোস্তর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ফুটতে শুরু করেছে। এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দেব। প্রথমে নুন দিয়ে নিলাম আর এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো মতন একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মিক্সির বাটিতে যেটুকু মশলা লেগেছিল জল দিয়ে ধুয়ে ওটাতে অ্যাড করে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পারসে মাছের ঝাল একদম রেডি। এবার প্লেটে তুলে নেব। এই পারসে মাছের ঝালের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।